আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রাতের বেলা যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। একটা জিনিস আপনাদের আজকে দেখাই, সেটা হচ্ছে যে এই জিনিসটা, এইটা কে কে চেনেন আর কে কে চেনেন না, এইটার নাম কি আপনারা বলবেন, কমেন্টে বলবেন। আমরা যেটা বলি এইটার নাম, আর এটা কি কাজে লাগে, আমরা বলি এটা সিলেমসি। নাজমিন, এটা কি সিলেমসি বলে না কি বলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওইটাই।
হ্যাঁ, সিলেমসি কি যেন বলে আর কি এই জায়গার মানুষ। আর এইটাতে হচ্ছে কি করে তাই না, এইটা ভাত খাওয়ার পর এইটাতে হাত ধোয়। এইটাতে দেখেন ভিতরটা এতটাই গভীর, অনেক পানি আছে এর ভিতরে। আর মনে করেন যে আত্মীয় স্বজন আসলো, কেউ আসলো, বাইরে দৌড়াদৌড়ি করার চাইতে আগের মানুষজন এটা আর কি ব্যবহার বেশি করতো। এখন তো মানুষ ব্যবহার করে টিউবওয়েলে যা হাত ধোয়, তারপর টিস্যু ব্যবহার করে, অনেক আধুনিক হয়ে গেছে। আগে এত আধুনিক ছিল না, আগে হচ্ছে এইটার ভিতরে হাত ধুইতো এবং গামছা দিয়ে হাতটা মুছে নিত, ওটা ছিল আর একটা স্টাইল। তো যাই হোক, সেদিন এক দোকানদার আসছিল, আমি ভাবলাম যে না, জিনিসটা নিয়ে রাখি। জিনিসটা নিয়ে রাখলে মনে করেন যে হচ্ছে একটু পুরানো ঐতিহ্য একটা ধরে রাখলাম। তো যাই হোক, এই হলো সেই জিনিস।
রাতের বেলা গরম গরম ভাত, নাপা শাকের ঝোল করি, আর হচ্ছে পুঁটি মাছ ভাজি করবো।
নাজমিন হচ্ছে নাপা শাকের ঝোল করতেছে। এই যে আপনাদের দেখাই নাপা শাক, এই যে অনেকে দেখতেছে না এই নাপা শাকটা কি।
হুম, অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না।
হ্যাঁ, এই সেই নাপা শাক।
দক্ষিণবঙ্গের মানুষ চিনেই না নাপা শাক কি।
না তো আজকে রাতের বেলা আমাদের খাওয়া দাওয়া হবে কি নাপা শাকের
নাপা শাকের ঝোল, পুঁটি মাছ ভাজি।
পুঁটি মাছ ভাজি।
হ্যাঁ,
হ্যাঁ, ভালোই হবে, মন্দ না। নাপা,
ওই যে মাছ নিছি এনে।
ও নদীর পুঁটি মাছ। হ্যাঁ
হ্যাঁ, নিয়ে আসলা
হ্যাঁ, নাপা শাকের ঝোল, পুঁটি মাছ ভাজি, সুন্দর হবে।
ভাজি।
খট্টি পুঁটি, এগুলাকে বলি আমরা খট্টি পুঁটি।
সত্যি বুটি না কি বুটি জানি নাই, পুঁটি হইলি হইল।
এগুলা খট্টি পুঁটি, পুঁটিগুলো ভালো আছে, সুন্দর আছে না?
হুম, অনেক সুন্দর।
নাপা শাকের ঝোলের সাথে এই পুঁটি মাছ ভাজি, সেই স্বাদ।
হলুদ নাই?
আছে। এটা এই ডিব্বাটা শেষ করি, ডিব্বা তো শেষ করা লাগবে বুঝো না।
আছে হলুদ। ওই বেশ। আর কয় ডিব্বা আছে এই করে?
আর মনে হয় 2-3 ডিব্বা আছে।
কয় কি, ভালোই তো। এটা না পাশা হয়
হ্যাঁ, সেই সুন্দর হবো।
সুন্দর হবে।
সিদ্ধ হয় তাড়াতাড়ি।
মেলাতে গেছিলাম, মেলাতে গিয়ে বাঁশি কিনে আনছি, কিন্তু বাঁশি তো বাজানোর সময় পাই না।
বাকি আর এমন রাখাল হয়ে গেছি,
হ্যাঁ, বাঁশি বাজানোর সময় নেই। হ্যাঁ, কি চিন্তা দাদা।
এই বাসিটা বাজার বাড়ির সময় পেলাম না,
হ্যাঁ, বাঁশিটা যে একটু বাজামো।
কি আফসোস,
হ্যাঁ, আফসোস, আগে খুব মানে এগুলা নিয়ে সময় দিতে পারতাম। হ্যাঁ,
খালি আফসোস না।
সংসার হলে যা হয় না, সংসারে। এটা হলো যে আমার স্টুডিও, এই ছোটখাটো একটা স্টুডিও, ছোট বেশি বড় না। এখানে কাজ কারবার গুলো করি। আর এই বাঁশিটা সে মেলা থেকে নিয়ে আসছি। মনা দেখি রে, কম্বল না বাইরে বের করে দিছে রে।
কো মনে শুয়ে আছে, মনে তো নাই।
না না, এই কম্বল বাইরে বের করে দিছে।
ও বললে নাটক।
নাটক। ও আজকে নাই কেন এখনো?
ও মুড়ে গেল
ও কই গেল?
আমার পিছে পিছে।
তো বাঁশিটা, এই বাঁশিটা আমার বাজানো খুব শখ, খুব ইচ্ছা। একটু একটু পারি, বেশি পারি না, সামান্য একটু বাঁশি বাজাইতে পারি। তবে শেখার খুব ইচ্ছা, কিন্তু সেই সময় দিতে পারতেছি না। আগে শীতের রাতে, হ্যাঁ, ক্ষেতের আইলের মধ্যে বসে বসে বাজাইতি, আর এখন সেই সময়টাই নেই। কিন্তু কে আসলো? কে কে রে?
সোনা
কে কে কে? এই দেখি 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 মুখটা পালায় গেল।
সোনা সোনা আছে, সোনা।
সোনা আসছে না? সোনা তো শোনাই,
সোনা তো সোনাই।
সোনা সারাদিন খবর নাই, রাতের বেলা আসছে। এই যে, এই যে এখন খাওয়া দাওয়া করে ঘরে ঘুমাবে না,
হ্যাঁ
এর হলো কাজ এটা। ওটা কি দেখি, এটা কি রে?
না বাস না,
ও এই যে মেলা থেকে বাটনাটা নিয়ে আসলে, দেখি বাটনাটা কেমন,
ভালোই।
ভালো আছে?
হ্যাঁ, এর মধ্যে রসুন থেতলাইলাম, থেতলে আচার বানাইলাম, তারপর
হ্যাঁ, বাটনাটা তো ভালোই আছে।
শাক রাঁধিতেছি।
তোমার এই টেবিলের জন্য খুব পারফেক্ট না?
হ্যাঁ,
এই টেবিলে রান্না বান্না করার জন্য পারফেক্ট আছে। কত না নিল?
100 টাকা।
100 টাকা না?
হ্যাঁ,
দামও বেশি না। এখন কি করবে এটা?
এটা ধুয়েছিলেন, কাজ শেষ হয়েছে।
এই হলো রাতের বেলা বাহিরের দৃশ্য। এই দেখেন আমাদের এই আম গাছ, সব তো দিনে দেখেন, এই যে রাতে আজকে দেখেন, এই যে কত সুন্দর ঝলমল ঝলমল করতেছে,
কি সোনা মিয়া, সবাই কি দিমু খাইবে।
কত সুন্দর
একটু ওয়েট।
গ্রামের রাতের দৃশ্য এটি। বাইরে দেখা যাবে না, অন্ধকার, বাইরে যাইতাম না হলে বাইরে অন্ধকার।
এই যে মা আইতাছে,
মনে আছে
দুইটাই এসে
দূরে আছে সোনা মনা দূরেই।
সোনা দুজনে এসে খা।
সোনা তো রাতে এসে খালি,
হ্যাঁ,
মোনা তো দিনের মধ্যে তা 5-7 বার 10 বার বাড়িতে আসি,
মোনা বাড়িতেই থাকে,
মোনা বাড়িতে থাকে।
মোনা কোনো মেয়ে খায় না,
খাও খাও, বলিনি।
কিছু পাওয়া হয়নি, খাও।
খেয়ে ফেলো, টপাটপ গিলে ফেলো, গিলে সোজা বিছানায় না ঘরের মধ্যে চলে যাও। মাছগুলো কিন্তু ভালো করে ভাজা লাগবে রে,
ভালো করে তো বাঁচতেছে।
কড়া ভাজি দিলে ভালো হবো।
শাকের ঝোল হয়েছে।
শাকের ঝোল হয়ে গেছে, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে শাকের ঝোল। পুঁটি মাছ ভাজি।
ছোট মোটো অনেক ই করে গেছে, করে গেছে।
কি ওগুলো কি আচার? জলপাইয়ের আচার
মরিয়ম নিয়ে গেল আল্লাহ।
মরিয়ম নিয়ে গেছে,
হুম
ভালো হয়েছে। রাতের বেলা গরম গরম ভাত আর ধোয়াটা তরকারি, সেটা হলো নাপা শাকের ঝোল। এই নাপা শাকে বলে ভিটামিন এ, বুঝছো?
হুম
ভিটামিন এ আছে।
বুঝছি। তোমরা এটা খাওয়ানো যায়,
বিসমিল্লাহ।
এখন আরো দুইটা আছে।
যতই শাক কম না কেন নাপা শাকের ঝোলের মতো তো আর হয়েই যায় না। না এ কি গরম রে মাছটা, হাত দেওয়া যাইতেছে না, সেই গরম। ভালোই আছে টেস্ট। গরম গরম ভাত, নাপা শাকের ঝোল আর খট্টি পুঁটি মাছ ভাজি। আলহামদুলিল্লাহ। এই হলো আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। রাতে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বিছানায় উঠে গেছি। মোনাও বিছানায় উঠে গেছে, ওর ঘরের মধ্যে চলে গেছে। আর নাজমিনা এখন উঠে পড়বে বিছানায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে রাতের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।